রবীন্দ্রনাথের ছোট গল্পগুলো পড়ে কি মনে হতো বলো তো? মনে হতো না, এটা আছে, এটা সবাই বলে, শেষ হইয়াও হইল না শেষ, কিছু যেন বাকি থাকলো গল্পটাতে। ঠিক তেমনি আমাদের সংসারের কাজগুলোও তাই, শেষ হইয়াও হইল না শেষ। কতগুলো বিক্ষিপ্ত জামা কাপড়, আমার ওড়নাটাও তার সঙ্গে ইনক্লুড আছে, কতগুলো বিক্ষিপ্ত জামা কাপড় এদিক সেদিক ওদিক আছে। সমস্ত কাজ প্রায় মোটামুটি হয়ে গেছে। বৌদিও বৌদির কাজ বাজ করে দিয়েছে, কেন বৌদি আজকে ডাক্তার দেখাতে যাবে, হোমিওপ্যাথি যে ডাক্তার কে দেখায় পায়ে ব্যথার জন্য, ওটার জন্য যাবে, ওই জন্য বৌদিও সকাল সকাল কাজ বাজ করে দিয়েছে। আর আমারও প্রায় মোটামুটি কাজবাজ হয়ে গেছে, ওপরতলার কাজবাজ তো জানা আমি করি, সমস্ত হয়ে গেছে। এবার নিচেতলার দরজাটাকে দিয়ে দেবো, কেননা বাঁদরের হয়েছে ভীষণ উৎপাত। একটা দরজা কোনো ক্রমে সামনেটা খুলে রেখে দিল, পিছনকারটা খুলে রাখা যাচ্ছে না। বাঁদরগুলো এসে হামলা চালাচ্ছে বাড়ির ভেতরে, ওরাই বা যায় কোথায় বলো তো। দুটো দরজা খোলা থাকলে কি হয় বলো তো, আমরা তো গ্রামে থাকি, অতটা ভয়ের কারণ নেই এখানে, মনে হয় যেন প্রকৃতির মধ্যেই বোধহয় বাস করি। আর দরজা বন্ধ করে দিলে কি মনে হয় কৃত্রিম কৃত্রিম লাগে, ওই জীবনটা বোধহয় ঘরবন্দি, বড়ই ঘরবন্দি। আমরা তো এমনিই ঘরবন্দি জীব, আরও মনে হয় ঘরবন্দি ঘরবন্দি। তাই আমি দুটো দরজাই খুলে রেখে দিই। ফুলগুলো একটা দুটো ভালো ছিল, বাকি ফুল নষ্ট হয়ে গেছিলো। পাত্রটা ভালো করে ধুয়ে জল দিয়ে আবার কিছু ফুল দিয়ে রাখবো। এরকম আর একটা পাত্র ছিল, মানে আরও সুন্দর দেখতে, ওই রকম পাত্র আমি আর পেলাম না। পাকামো করে সার্ফ দিয়ে ভালো করে ধুতে গিয়ে হাত ফসকে ওটা ভেঙে যায়, কী যে কষ্ট হয়েছিল তখন। খুব নোংরা না হলে ওই জন্য আমি এখন সার্ফ দিয়ে খুব একটা ধুই না। চলো ফুলগুলোকে সাজিয়ে নিই।
तुझसे नाराज नहीं जिंदगी, हैरान हूँ मैं, हो हैरान हूँ मैं, तेरे मासूम सवालों से परेशान हूँ मैं, ओ परेशान हूँ मैं। ओ परेशान हूँ मैं, जीने के लिए सोचा ही नहीं, दर्द संभालने होंगे, मुस्कुराए तो मुस्कुराने के कर्ज़ उतारने होंगे।
ভেবেছিলাম স্নান করে পুজো আর্চা করে নিয়ে তারপরে ব্রেকফাস্ট করতে আসবো, এখনও চাও খাইনি, চা খাবো। সকালে একবার খেয়েছি, ওই ছোট্ট একটা বাটি করে নিয়ে খেয়েছিলাম। তারপরে ভাবলাম যে সবাই মিলে খাবো। বৌদি বাড়িতে গেছে, বললো আমি প্রেসক্রিপশানগুলো নিয়ে আসি, নিয়ে এসে তারপরে চা খেয়ে তারপরে চলে যাব। মানে ওর ছোটো মেয়ের বাড়ি যাবে, ছোটো মেয়ের বাড়ি গিয়ে ওখান থেকে তারপরে ছোটো মেয়েও ডাক্তার দেখায়, ওখান থেকে ছোটো মেয়েকে সঙ্গে করে নিয়ে তারপরে ওরা ডাক্তার দেখাতে যাবে। আজকে চা খেতে ভয়ানক দেরি হয়ে গেছে। চা খাওয়া মানে কি, আমাদের চা খাওয়া মানে একটুখানি বসবো, ভাববো সারাদিন কোন সময়টা কোন মানে কি কি করবো আর কি, এই সবগুলো ভাবনা চিন্তা থাকে। তারপরে এই ফোন নামক যন্ত্রটাকে একটুখানি নাড়াচাড়া করে নিই, সামান্য 5-7 মিনিট নাড়াচাড়া করে নিয়ে তারপরে লেগে পড়ি ফুল স্পিডে কাজে। কিন্তু সেই রকমভাবে জুত করে বসে খাওয়া হয়নি, এক কাপ আমার মতন করে খেয়ে নিয়েছিলাম। আর এবারে চা পাতাটা ভারী সুন্দর এসেছে জানো, খুব ভালো লাগছে। মানে এর আগের বারে চাটা নিয়ে এসেছিলো একদম বিচ্ছিরি চা, চা খেতে ইচ্ছা করছে না। প্রভুকে বলছি, প্রভু একবেলা খেতে দাও তাও ভালো, চাটিকে একটু ভালো করে নিয়ে এসো, কেননা আমি চাতাল মানুষ, একটু চা ভালো না পেলে না এনার্জি আসে না। তো এবারে চা পাতাটা নিয়ে আসার পরেই প্রথমবারই খুব একটা উত্তেজনা হয়েছিল যে চা পাতাটা মনে হচ্ছে ভালো হবে। শুকে নিলাম প্রথমে, নিয়ে আসার পরেই প্যাকেট খুলে সত্যি গো ভীষণ সুন্দর হয়েছে। কটা এলাচের দানা দিয়েছি, মানে দানা বলতে কি কটা এলাচ ফাটিয়ে দিয়েছি, একটু আদা দিয়েছি, দিয়ে একটু চাপা দিচ্ছি, একটু চাপা থাক। ততক্ষণে ওদিকে কুমড়োর তরকারিটা চাপিয়েছি, আজকে ব্রেকফাস্টে হবে কুমড়োর তরকারি আর রুটি। আর দেখো এরকমভাবে চা খাবো বলে এরকমভাবে আদাটা রাখি, দিয়ে আদাটা কী করি বলো তো, ওই তো যে কোনো তরি তরকারিতে দিয়ে দিই, মানে মশলা টশলা হয় তো, যেমন এইটাতেই একটুখানি ওই আদা যেটা আছে ওটা একটুখানি গ্রেট করে এতে দিয়ে দেবো। আর তোমার ওই পাঁচফোড়ন দিয়েছি, একটু হিং দিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, আর কিছু দেবো না। রুটি আর কুমড়োর তরকারি কী শেয়ার করব, ও করা হয়ে গেছে, ওদের খেতেও দিয়ে দিয়েছি, ওরা বেরিয়েও গেছে, মানে বাপ বেটা বেরিয়েও গেছে। আর এদিকে আমি স্নান টান করে নিয়েছি, করে নিয়ে পুজো আর্চা করে নেব, তারপরে দুটো খাবো, তারপরে সেকেন্ড রাউন্ডে গিয়ে লাগবো। এই যে দেখছো এই জবাটা, আমি নাম দিয়েছি মাইক জবা। এই জবাটা ফোটে অনেক বেশি, কিন্তু তুলি না, এক একদিন ভর্তি করে ফোটে কিন্তু তুলি না, কেননা আরও ওইদিকে অনেক জবা আছে, আর এটা ফুটে থাকলে বেশ ভালো লাগে। আর আজকে তোমাদেরকে দেখাচ্ছি, আজকে তো মঙ্গলবার, আজকে হনুমানজির বার। আর এই যে সেদিনকে দেখালাম না তোমাদের, এই তোমার রামকৃষ্ণ কি ঝুলন্ত জবাটা, ঝুলন্ত মানে কি এটা পুরো ঝুলে থাকে, জবাটা মুখ নিচু করে ঝুলে যায়, ওই জন্য বলি ঝুলন্ত জবা। রামকৃষ্ণ ঝুলন্ত জবাটা দেখো কত কুঁড়ি হয়েছে। আজকে হনুমানজিকে প্রথম দেবো, মানে এই গাছের প্রথম ফুলটা আমার হনুমানজিকে দেবো।
উনি তো ব্রহ্মচারী মানুষ, গেরুয়া গেরুয়া কালার। আজকে ভেবেছি একটু ফুলের মালাও তৈরি করে দেব। আজকে লাল জবাগুলো অনেক ফুটেছে। এই দেখো, আমি তোমাদের কি দেখাচ্ছি বলে এরকম ঝুলে থাকে বলে এরকম <laughs> দেখাচ্ছি। আর এদিকে বুগেনভেলিয়াটা এখানে দেখো ঝোপে ঝাড়ে কি সুন্দর হয়েছে টবেতে, একে এখান থেকে নিয়ে সরিয়ে নিয়ে যেতে হবে। আর ইনি আর মানে শোয়া বসার জায়গা পাচ্ছে না, আমার এত বড় বাড়িতে ভলুয়া শোয়া বসার জায়গা পাচ্ছে না। আর এই নীলকণ্ঠ গাছটার কত বছর বয়স হলো বলো তো? প্রায় 7-8 বছর বয়স হলো। এরকমভাবে কেটে ছেটে প্রভু আমার রেখে দেয় <laughs> ভোলানাথের চরণে একটা করে দেওয়ার জন্য। ওই একটা দুটো ফুল প্রতিদিন প্রোভাইড করে এই গাছটা, কেটে ছেটে রেখে দিয়েছে। আজকে সকালবেলায় প্রভু ফুল তুলেছে, আমি বলছি এই কটা ফুল তুলেছে, তারপরে তাকিয়ে দেখছি ও মা, উনি চান করে ফেলেছেন, ফেলে আবার এখানে আবার মানে ঠাকুরকে দেওয়াও হয়ে গেছে একটা একটা করে ফুল, তাই সাজিতে অত ফুল কম লাগছে। আমি প্রথমে দেখিনি এই দিকটা, তারপরে দেখছি ও বাবা সবাইকেই তো একটা খুশি করার জন্য দিয়ে রেখে দিয়েছে, তাহলে ফুল কি করে সাজিতে থাকবে। যাকে আগে করতো না জানো, আগে ফুল টুল দিত না, এমনি ঠক করে একটা নমস্কার করতো। ওই ঠেকায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, এখন ঠেকায় পড়েছে, বেড়াল গাছে উঠেছে এবং গাছে ওঠার পর দেখছে বেড়ালটি যে আমি সেফই আছি, তাই এখন মন থেকেই পুজোটা করে। অনেক দিন হনুমানজির মন্দিরে যাওয়া হয়নি, আজকে দেখি সন্ধ্যাবেলা যদি সময় পাই বা সুযোগ হয় তাহলে মন্দিরেতে যাব, একটা প্রদীপ জ্বালাবো। অনেক দিন যাওয়া হয়নি একান্তে। দেখেছো তো আমি যে মন্দিরটা যাই একদম নিরালা। আর দেখো কলাটা নিয়ে এসেছে প্রভু, আবার কাঁচা কলা, মানে কার্বাইড দেওয়া। গতকাল নিয়ে এসে যখন নিয়ে এসেছিলো তখন আমি বললাম যে কলাটা তো তুমি কাঁচা নিয়ে এসেছো, বলছে না ওটা কালকেই পেকে যাবে। কিন্তু আজকে হনুমানজি কলা খাবেন না আমার হাতে, তাই কলাটা আজকে পাকিনি। হনুমানজিকে বলছি প্রভু আজকে কলা পাকিনি, কিন্তু তোমাকে কলা দিতে পারবো না। আর আমরা দেখবে প্রদীপের বেলায় যত কঞ্জুসি করে তেল দিই, আমিও দিতাম যখন জানতাম না, আমিও দিতাম, কিন্তু যখন জানলাম যে একটা প্রদীপের মাহাত্ম্য কত, গুণাগুণ কত, তখন থেকে প্রদীপকে খুব সুন্দর করে সলতে দিই আর তেলও দিই। এই প্রদীপটাকে ঠিকঠাক করে রাখছি সন্ধ্যাবেলার জন্য। সন্ধ্যাবেলায় চামেলি তেল দিয়ে জ্বালাবো, ওই জন্য একদম রেডি করে রেখে দিচ্ছি, একদম তুলো প্রদীপ মেজে রেডি করে রেখে দিচ্ছি। দেখো চামেলির তেল, তোমরা অনেকেই বলেছিলে চামেলির তেল খুব তাড়াতাড়ি করে জ্বলে যায়, তবে সলতে আর প্রদীপ যদি ঠিকঠাক থাকে এক এক সময় খুব মানে ফরফর করে জ্বলে যায় না, তবে বেশিরভাগ সময় চামেলির তেলটা খুব তাড়াতাড়ি পড়ে অন্যান্য তেলের তুলনায়। এতে চিন্তার কিচ্ছু নেই, আমি তোমাদের বলছি চিন্তার কিছু নেই। আমি নাম করছি না, একটা বাড়িতে গেছি, গিয়ে মানে যখন গেছি তখন দেখছি তার রান্নাবান্না অলরেডি হয়ে গেছে, সে পুজো দিচ্ছে। আমি তখন গিয়ে দেখছি যে প্রদীপটাতে নাম মাত্র 2-3 ফোঁটা তেল দিল, মানে ও মানে প্রদীপটা জ্বালালো, 3-4 মিনিট পর প্রদীপটা নিভে গেল। আমি তখন বললাম, প্রদীপটাতে আরেকটু তেল দিলে না তাহলে তো অনেকক্ষণ জ্বলতো। বলছে, আর বলো না শ্রাবণী, যা তেলের দাম বেড়েছে, হট করে তেলের দামটা বেড়ে গেল, আর প্রদীপে তেল দেয় না বাপু, ওইটুকু তেল ওইটুকু যা জ্বলেছে তাই ভালো। আমি আর কিছু বললাম না। যখন খেতে বসলাম তখন দেখছি তরি তরকারিতে যে পরিমাণ তেল দিয়েছে, মানে এতটাই পরিমাণ তেল দিয়েছে। দেখো, মানুষের উপকার না সহজে করা যায় না। তুমি উপকার করতে যাবে, তোমাকে ভুল বুঝবে বা মানে কি বলবো, ঠিকঠাকভাবে নেয় না, আমি দেখেছি। তবু আমি সেই দিনকে বলতে ছাড়িনি। আমি তখন বললাম, দেখো একটা কথা বলবো, তুমি রাগ করো না, তরি তরকারিতে তেলটা একটু কম দিয়ে সেই তেল থেকে বাঁচিয়ে প্রদীপের জন্য একটুখানি তেল লাগবে, তেল একটু জ্বালাবে, তেল দিয়ে একটু প্রদীপটা জ্বালাবে, প্রদীপ যতক্ষণ জ্বলে জানবে ভালো। ও কিন্তু খুব ভালোভাবেই নিয়েছিল যে তাই শ্রাবণী তেল হয়ে গেছে বলছো রান্নায়? আমি দেখো, আমি তোমার রান্নার বদনাম করছি না, অসাধারণ রান্নাগুলো হয়েছে, কিন্তু ওই যে তুমি বললে না অনেক তেলের দাম বেড়েছে, তাই আমি সেই জন্যেই তোমাকে বললাম তরি তরকারিগুলোতে কম তেল দিয়ে প্রদীপের জন্য সেইখান থেকে তেল একটু বাঁচিয়ে রাখবে, তাহলে দেখবে তোমার প্রদীপটা জ্বললে অনেকটা ভালো হবে বাড়ির। আমি তোমাকে বলছি দেখবে। আবার ভাবলাম ও রাগ করলো না তো বললাম বলে। আমি তখন আবার আসার সময় জিজ্ঞাসা করছি, তুমি রাগ করলে না তো আমি তোমাকে বললাম বলে? বলছে, না শ্রাবণী রাগ করিনি, তুমি তো আমার ভালোর জন্য বলেছো। আমি বলছি যাক, এটা তুমি বুঝেছো, সত্যি তোমার আমি ভালোর জন্যই বলেছি, তুমি কিন্তু অন্যভাবে নিও না। তোমরা তো জানো আমি এই বিষয়টাতে খুবই অপটু। দেখো ওই যে ঝুলন্ত জবাটা দিতে গেলাম, ওই তোমার লকেটের মতন, আর আমার জবাটা কোথায় চলে গেল। আমি হনুমানজিকে বলছি তুমি রাগ করো না, আমি কিন্তু চেষ্টা করেছিলাম, পারিনি তো কি করব, এমনভাবেই নাও, এই দেখো তোমার লকেট করে দিয়েছি আর একটা রামকৃষ্ণ জবা দিয়ে। আমাদের মনের মধ্যে অনেকেরই আছে ভক্তি থাকলেই ভগবান সাড়া দেয়, অবশ্যই একদম 100% সত্যি। ভক্তি হচ্ছে সর্বোচ্চ উপাসনা। কিন্তু দেখবে কোনো অতিথিকে তুমি আন্তরিকভাবে ডাকো, সে এলো, তুমি আন্তরিকভাবে তাকে গ্রহণ করলে, আর তাকে যেটা খেতে দিলে সেটা খুব আন্তরিকতার সঙ্গেই দিলে। অতিথিটা যদি মনের দিক থেকে সত্যি ভালো হয় তাহলে সে খুশি হবে তো, ভগবানও তাই। তুমি আন্তরিকভাবে যে উপাচারটা করবে, সুগন্ধি ধূপ ধুনো, তোমার সামর্থ্য মতো কিছু খাবারের জিনিস, যদি সব কিছু মিলেমিশে ভগবানের কাছে তুমি ধরো, তার সঙ্গে রাখতে হবে সম্পূর্ণ ভক্তি আর বিশ্বাস। যেখানটাতে আমরা বড়ই দুর্বল জানো, সব কিছু করি কিন্তু ওই কি বলবো, ভক্তির কাছে গিয়ে একটু টলমলো হই, সম্পূর্ণ ভক্তি তাকে দিতে পারি না, ভক্তির মধ্যে নিজেকে আবদ্ধ করতে পারি না, বিশ্বাসে বড্ড টলমলো। আমরা কি করি বলো তো? এই যে আমরা এত কিছু করলাম, তার বিনিময়ে ভগবান আমাকে কিছু দেবে তো, এই দেবে তো, এইটা মনের মধ্যে আমাদের থাকে। আমি এত উপচার করছি, উপাসনা করছি, ভগবানকে কিছু না কিছু আমাকে দিতেই হবে, যেগুলো আমি চাইছি সেগুলো আমাকে দিতেই হবে। আমরা এটাই ভুলে যাই যে ভগবান তো ঘুষ নেন না, ওনার ঘুষের দরকার পড়ে না। চলো, ফ্রিতে অনেক জ্ঞান দিয়ে ফেললাম, এবার ঢুকে পড়েছি রান্নাঘরে। আজকে হচ্ছে মঙ্গলবার, দেখো কুলেখাড়া সিদ্ধ করতে দিয়েছি। আজকে কিন্তু ভগবানকে বলেছি, ভগবান আমার হিমোগ্লোবিনটা বাড়াও, আমি তো এত কুলেখাড়া খাচ্ছি, হ্যাঁ তুমি একটু হিমোগ্লোবিনটা বাড়াও। ওই যে বললাম আমাদের যাওয়ার শেষ নেই। আর এখানে ঢেলা খয়রা নিয়েছে, কিন্তু আজকে হবে না, ওটা চলে যাবে ফ্রিজে। আর এখানে মুগ ডাল আর তোমার ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম গতকাল রাত্রেবেলায়, কিছু একটা করব বলে সকালবেলায়, কিন্তু কুমড়োটা ছিল, কুমড়োর তরকারি করলাম, ওটাও চলে গেল ফ্রিজে। ওটা আর এবেলা কিছু হলো না, ওবেলা যা হোক হবে, রুটির সঙ্গে কী হোক যাই হোক যা হোক কিছু হবে। আর এদিকে শুক্তো খেতে ইচ্ছা হয়েছে, প্রভু ডাঁটা হয়েছে বললাম না তোমাদের, আমাদের গাছে অনেক কটা ডাঁটা হয়েছে, ভাবলাম সব যখন মজুত আছে তাহলে একটু শুক্তো করে ফেলি, কিন্তু কাঁচকলা এসে পৌঁছায়নি। প্রভুকে বললাম কাঁচকলা নিয়ে আসো, আজকে আমার শুক্তো খেতে ইচ্ছা হয়েছে। বলছে হ্যাঁ শুক্তোই করো, আজকে সব যখন আছে শুক্তো করো। আজকে ভেবেছিলাম মায়ের কাছে যাব, ওইদিকে হনুমানজির মন্দিরে প্রদীপ দিয়ে তারপরে মায়ের কাছে চলে যাব। কি জানি আজকে আর মনে হচ্ছে কোনোটাই হবে না, কেননা সন্ধ্যাবেলায় দুজন আসবেন একটু দরকারি কথা বলতে, মনে হচ্ছে হবে না আজকে। মায়ের কাছে যাব, কবে যে যাব, বিজয়া দশমী প্রণাম করে নিও, ওই ফোনেতেই বলেছি মা প্রণাম নিও। ছোটোবেলায় যখন পুজোর ছুটি থাকতো আমার বাবা কী করতো, তখন তো এসব ফোনের যুগ ছিল না, আমার বাবা কী করতো অনেক কটা পোস্ট কার্ড নিয়ে আসতো। তখন তো ছিল চিঠির যুগ, তখন তো এসব ছিল না, ফোন টোন ছিল না, চিঠির যুগ ছিল। তা আমাকে বলতো যে একে দিবি, ওকে দিবি, তাকে দিবি, হ্যাঁ মানে ছোটো থেকে তো চিঠি লেখাটা শিখতাম, চিঠি কীরকমভাবে লিখতে হয়। এখনও অবশ্য চিঠি লেখা আছে, তখন কিন্তু চিঠি লেখার একটা গুরুত্ব ছিল। তা যাই হোক, আমার মা আমার বাবার মামার বাড়ি যেত, মানে আমিই লিখতাম, আমি বাবা হয়ে যেতাম। আমার মায়ের বাপের বাড়ি যেত সেই চিঠি, আমি হয়ে যেতাম আমার মা। আমি আবার মামার বাড়িতে একটা পাঠাতাম, মামাদের মাইমাদের মাসিমণিকে প্রণাম জানিয়ে, হ্যাঁ আবার পিসেমশাইকে পাঠাতাম, কটা বান্ধবীকে পাঠাতাম। হয়তো দেখা যেত সেই চিঠিগুলো স্কুল খোলার পর তাদের কাছে যাচ্ছে।
তখন বলতো, আমাকে চিঠি লিখেছিলিস, দেখ চিঠিটা এসেছে। কারণ আমার বান্ধবীদের চিঠিটা দিতাম, মানে আমার মায়ের বাবার কোটা শেষ হয়ে যাবার পর আমার বান্ধবীদের চিঠিটা লিখতাম। সুতরাং চিঠিটা লিখতে একটু দেরি হয়ে যেত, তখন স্কুল খুলে যেত। ব্যাস, হয়তো স্কুল খুলে যাওয়ার 3-4 দিন পর তাদের কাছে চিঠিটা পৌঁছাতো। চলো, অনেক বকবক হয়েছে, এবার দেখি দেখি রান্না হয়েছে। আলুগুলো কুটে রেখেছিলাম, একটু ঝিঙে আলু পোস্ত করবো বলে, দূর আর ভালো লাগলো না, বললাম বাদ দাও, আর করতে হবে না। এদিকে শুক্তো হয়েছে খুব নর্মালভাবে, মানে আনাজগুলোই যা ভেজেছি, শুক্তোয় বেশি তেল দিইনি। আর এদিকে দেখো মঙ্গলবার পোড়াবো না ভাবলাম, পনিরগুলো এক পিঠ পুড়েই সেই বসে রইলো, মানে ওই হালকা রকমভাবে পুড়েছে।
অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম, মানে বহুদিন নয়, হয়তো মাস দুয়েক আগে একটা ভিডিও করেছিলাম। সেই মঙ্গলবার দিনে ভিডিওটা করেছিলাম হনুমানজিকে নিয়েই। তা সেখানে একটা কমেন্ট এসেছিল এবং সেখানে কতগুলো লাইকও পড়েছিল যে দিদি এত ডাকলাম উনি আমার ডাকে সাড়া দিলেন না। দেখো, কোয়েশ্চেন ছুড়ে দেবে না, প্রশ্ন ছুড়ে দেবে না। আমিও যে আগে আমার যে বিশ্বাস মানে কি বলবো টলমল হয়নি তা নয়, এখন সেই আগের অভিজ্ঞতা থেকে এখন আমি তোমাদের বলছি, যারা হনুমানজিকে ডাকবে কোনো কিছু আশা নিয়ে ডাকবে না, শুধু বলবে আমি তোমার সন্তানের মতন, রক্ষা করার দায়িত্ব তোমার, তুমি রক্ষা করো প্রভু। ব্যাস, এই দুটো কথা, আর কিছু চাইবে না। যদি ঠিকঠাক কানেকশান হয় না, উনি ঠিক সাড়া দেবেন, দিতে উনি বাধ্য। দেখো একটা কথা বলি, যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হয় তখন মানে অর্জুনের মনের মধ্যে কোথাও না কোথাও একটা অহংকার তৈরি হয়ে গেছিলো, সেটা শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন। যে অর্জুন ভেবেছিল আমি কর্ণের থেকেও বড় যোদ্ধা। তো যখন যুদ্ধ চলছে, যখন আক্রমণ করছে কর্ণের রথে বাণ ছুটছে বা যে কোনোভাবে আক্রমণ করছে, কর্ণের রথ 10 ফুট পর্যন্ত পেছিয়ে যাচ্ছে। কিন্তু কর্ণ যখন অর্জুনের রথে আক্রমণ করছে, অর্জুনের রথ 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি পেছিয়ে যাচ্ছে। বলছে দেখো, কৃষ্ণকে তখন বলছে অর্জুন, আমি ওকে আক্রমণ করছি, কর্ণের রথকে আক্রমণ করছি, ওর রথ 10 ফুট পিছিয়ে যাচ্ছে, আর আমার রথ দেখো 1-2 ইঞ্চি পিছিয়ে যাচ্ছে, তাও তুমি বলছো কর্ণই মহাবীর কর্ণ, কর্ণ আমার থেকে বীর। বলছে হ্যাঁ তাই তো, তোমার রথে কে আছে দেখো, তোমার রথে সারথি হিসাবে আছি আমি, ব্রহ্মাণ্ডের সর্বময় কর্তা, আর তোমার রথের ওপরে কার পতাকা উড়ছে? হনুমানজির পতাকা। হনুমানকে আহ্বান করা হয়েছিল, হনুমানজি বলেছিলেন যে আমি যদি যুদ্ধক্ষেত্রে যাই, যুদ্ধক্ষেত্রে একটু টলমল হবে, তাই আমি অর্জুনের যে পতাকা আছে, রথে যে পতাকা আছে, ওই পতাকায় বিরাজ করি। যেখানে হনুমানজি বিরাজ করছেন তোমার পতাকায়, আর তোমার সারথি হিসেবে আমি আছি, তোমার রথকে 1 ইঞ্চি টলিয়ে দিচ্ছেন মানে, কর্ণ টলিয়ে দিচ্ছেন মানে কি, কর্ণ কতখানি বীর তুমি ভেবে রেখে দাও। এটা যদি আমি যদি না থাকতাম, এখানে হনুমানজির পতাকা যদি না থাকতো, হনুমান যদি বিরাজমান না হতো তোমার রথে, তোমার রথ কোথায় থাকতো তুমি এবার ভেবে দেখো অর্জুন, বুঝতে পেরেছো? তাই প্রশ্ন তুলবে না, মন থেকে ডেকে যাবে, প্রশ্ন তুলবে না। আর উনি ভোলানাথের ইয়ে, উনি নিজেও ভোলা, উনি নিজেও একদম ভোলা গোলা মানুষ। মন থেকে যদি মানে কি বলবো সর্বস্ব দিয়ে ডাকা যায়, উনি সাড়া দেবেন বাধ্য। উনি অহংকারী মানুষদের পছন্দ করেন না। তুমি মন ভর্তি অহংকার নিয়ে ওনার সামনে গিয়ে বসবে, দাঁড়াবে, অথচ তুমি মানুষটা খুব অহংকারী, উনি কিন্তু অহংকারী মানুষদের একদম পছন্দ করেন না। দেখো শ্রীকৃষ্ণ বলেছিলেন একদিন যে গরুড়কে বলেছিলেন, গরুড় তো ওনার বাহন, গরুড়কে বলেছিলেন যে যাও তো হনুমানকে ডেকে নিয়ে আসো, আমার একটু কথা আছে। তা গরুড় গিয়ে হনুমানকে ডাকতে যায়। শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠ ধামে থাকেন, আর হনুমান তো এই তোমার পৃথিবীতে থাকে। তা এসে খুঁজে খাচ্ছে, তখন দেখলো একটা গাছের তলায় বসে আছে, আর হনুমান বুড়ো হয়ে গেছে, কেমন হয়ে গেছে। তখন গরুড় বলল, ওনার তো যেতে তাহলে দেরি হবে। তখন ওনাকে মানে হনুমানজিকে বলল যে আপনার তো যেতে দেরি হবে, আপনি তাহলে আমার পিঠে বসুন, আমি আপনাকে নিয়ে চলে যাচ্ছি। তখন হনুমান বুঝতে পেরেছিল যে গরুড়ের কোথাও একটা অহংকার আছে। ও কী করে ভাবলো যে ওর থেকে আমার স্পিড কম, বলছে আপনি চলে যান, আমি ঠিক চলে যাব। বলছে যাবেন তো? বলে হ্যাঁ ঠিক চলে যাব। তা গরুড় কোথাও দাঁড়ায়নি, গিয়ে সোজা গিয়ে শ্রীকৃষ্ণকে খবরটা দিল যে আমি বলে এসেছি, মানে দিতে গেল আর কি। তখন গিয়ে দেখে অলরেডি হনুমান বসে আছে শ্রীকৃষ্ণের কাছে। তখন গিয়ে অবাক হয়ে গেল, বলে কী ব্যাপার হলো, হনুমান এখানে বসে আছে, আমি তো একসঙ্গে তো কোথাও গিয়ে দাঁড়াইনি। তখন হনুমান মুচকে মুচকে দিকে হাসছে, তুমি ভেবেছিলে তুমি বোধহয় আমার থেকে বেশি দ্রুতগামী, কিন্তু দেখলে তো আমার শক্তি কোথাও যায়নি, আমার শক্তি আমার মধ্যেই আছে। আমি যতই বয়স্ক হয়ে যাই না কেন, আমার শক্তি আমার মধ্যেই আছে। তখন শ্রীকৃষ্ণ ভাবছে যে মানে সুদর্শন চক্র বৈকুণ্ঠ ধামে মানে মানে শ্রীকৃষ্ণের সারাউন্ডিং মাঝে মাঝে ঘোরে, কোনো কিছু এলে সুদর্শন চক্র তাকে আটকায়। তখন শ্রীকৃষ্ণ বলছে আচ্ছা সে না হয় ঠিক আছে, কিন্তু সুদর্শন চক্র কোথায় গেল? সুদর্শন চক্র তখন হনুমান হাঁ করে দেখাচ্ছে, সুদর্শন চক্র ওনার মুখের ভেতরে। সুদর্শন চক্র যখন ওকে আটকাতে গেছিলো তখন মুখের ভেতরে ঢুকিয়ে নিয়েছে। তার মানে উনি দুজনকার অহংকার ভাঙলেন, সুদর্শন চক্রের অহংকার ভাঙলেন, গরুড়ের অহংকার ভাঙলেন। তাহলে বুঝতে পেরেছো উনি কতটা পাওয়ারফুল। তাই মন থেকে আমরা শুধু ডাকবো, শুধুই ডাকবো, ওনার কাজ উনি করবেন, আমরা নিশ্চিন্তে আমাদের কাজ করব। সেখানে কিন্তু কোনো কোয়েশ্চেন মার্ক তুলবে না, কোনো প্রশ্ন তুলবে না, পাওয়া থাকবে না। শুধু তুমি আমার সংকট দূর করো, আমি তোমার সন্তান, আমি জানি তুমি আছো, আর তুমি থাকলে, তুমি থাকতে আমার কেউ কোনোদিন ক্ষতি করতে পারবে না। উনি যদি সন্তুষ্ট হন, মানুষ অমানুষ ভূত প্রেত কোথায় চলে যাবে। মানুষ অমানুষ বলতে কি, যারা প্রত্যক্ষভাবে ক্ষতি না করে পরোক্ষভাবে তোমার ক্ষতি করার চেষ্টা করে, আমি তাদের কথা বললাম। তাহলে অনেক গল্প করে ফেললাম, ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি।